সজীব ভাইয়ের পরোটা না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আছি KUAKATA-য়। আপনাদের KUAKATA-র বিভিন্ন স্থান ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। আমরা এসেছি KUAKATA বারবিকিউ মার্কেট। অর্থাৎ এটা হচ্ছে KUAKATA জিরো পয়েন্ট থেকে একটু পূর্ব দিকে, অর্থাৎ জিরো পয়েন্ট থেকে নামলেই বাম পাশে আর কি বারবিকিউ মার্কেট। বারবিকিউ হ্যাঁ আমরা খাবো, মনে করলাম আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। আমার কাছে সমুদ্রটা রাতের বেলায় ভীষণ ভালো লাগে। এর অন্যতম একটি কারণ হচ্ছে রাতের বেলায় সমুদ্রটা ভীষণ উৎফুল্ল থাকে, আনন্দ উৎফুল্ল থাকে, মানুষ থাকে, লোকালোকারণ্য থাকে। তার অন্যতম একটা কারণ হচ্ছে এই বারবিকিউ খাওয়া। আমার মনে হয় সমুদ্রে যারা ঘুরতে আসে অধিকাংশ মানুষ একবার হলেও তারা বারবিকিউ টেস্ট করে দেখে কেমন লাগে। আর আমার মতো যারা বারবিকিউ পছন্দ করে তারা তো আসলে আসলে প্রতিদিন একবার হলেও অন্তত বারবিকিউ টেস্ট করবেই করবে। অনেকে আছে দুইবারও খায়, সন্ধ্যায় খাচ্ছে আবার রাতে খাচ্ছে। যাই হোক, আমরাও এসেছি, দেখি বারবিকিউ একটু খাওয়ার চেষ্টা করব। আসলে এখানে KUAKATA-য় ভালো লাগে আরেকটা হচ্ছে সমুদ্র মানে সৈকতে বসে বসে আপনি ইচ্ছা করলে বারবিকিউ খেতে পারবেন। অর্থাৎ সি বিচের সাথেই হচ্ছে বারবিকিউ মার্কেটটা, অর্থাৎ আপনাকে উঠে আসা লাগবে না। আপনি সি বিচে বসে বসেই আপনি অর্ডার করলেন, এখানে নিয়ে খেতে পারবেন।
না, বড় আমাদের না, আমাদেরটা কেটে।
আর একটা বিষয়, এখানে বিভিন্ন প্রজাতির মাছ আছে, চিংড়ি, এরপর বিভিন্ন সামুদ্রিক মাছ, কাঁকড়া, স্কুইড, অক্টোপাস, মাছের মধ্যে মনে করেন কোরাল মাছ, এরপরে আছে টোনা মাছ, আরও নানা প্রজাতির মাছ। যে যেটা পছন্দ করে, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে আসে, যে যেটা পছন্দ করে সেটাই এখানে অর্ডার করে খায়। কেউ ফ্রাই খাচ্ছে, কেউ বারবিকিউ করে খাচ্ছে। যাই হোক, সব মিলিয়ে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আসুন আপনাদের একজন বিশেষ মানুষের সাথে পরিচয় করিয়ে দিই। সজীব ভাই, উনি এখানে পরোটা বিক্রি করেন। আমার কাছে এই মানুষটাকে ভীষণ ভালো লেগেছে।
সজীব ভাইয়ের পরোটা না?
KUAKATA বারবিকিউর সাথে আরেকটা বিশেষ বিষয় হচ্ছে এখানে গরম গরম পরোটা আপনাকে ভেজে দিবে। অর্থাৎ বারবিকিউর সাথে এরকম গরম গরম পরোটা যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ।